আজ থেকে হাজার হাজার বছর আগে, যখন আধুনিক শহর কল্পনারও বাইরে ছিল, তখন জন্ম নিয়েছিল সভ্যতার প্রথম আলো। চলুন দেখে নেই বিশ্বের শীর্ষ ১০টি প্রাচীন সভ্যতা। ইনকা সভ্যতা, পেরু, দক্ষিণ আমেরিকা। সময়কাল ১৪৩৮ খ্রিস্টাব্দ। মাচু পিচু ও উন্নত প্রকৌশলের জন্য বিখ্যাত। রোমান সভ্যতা, ইতালি ও ইউরোপের কিছু অংশ। সময়কাল প্রায় ৭৫০ খ্রিস্টপূর্ব। আইন, স্থাপত্য এবং সড়ক নেটওয়ার্কের জন্য বিখ্যাত। গ্রিক সভ্যতা, গ্রিস ও ভূমধ্যসাগরীয় অঞ্চল। সময়কাল প্রায় ১১০০ খ্রিস্টপূর্ব। দর্শন, গণতন্ত্র ও অলিম্পিকের জন্মভূমি। পার্সিক সভ্যতা, ইরান ও মধ্য এশিয়া। সময়কাল প্রায় ৫৫০ খ্রিস্টপূর্ব। বিশাল সাম্রাজ্য ও উন্নত প্রশাসনিক ব্যবস্থা গঠন। মায়া সভ্যতা, মেক্সিকো ও মধ্য আমেরিকা। সময়কাল প্রায় ২০০০ খ্রিস্টপূর্ব। জ্যোতির্বিদ্যা ও ক্যালেন্ডার আবিষ্কার। চীনা সভ্যতা, পূর্ব এশিয়া। সময়কাল প্রায় ২০৭০ খ্রিস্টপূর্ব। কাগজ, কম্পাস, গানপাউডার আবিষ্কারের জন্মস্থান। মিশরীয় সভ্যতা, মিশর, আফ্রিকা। সময়কাল প্রায় ৩১০০ খ্রিস্টপূর্ব। পিরামিড, মমি ও নীল নদের ইতিহাসের জন্য বিখ্যাত। সিন্ধু সভ্যতা, ভারত ও পাকিস্তান। সময়কাল প্রায় ৩৩০০ খ্রিস্টপূর্ব। উন্নত নগর পরিকল্পনা ও ড্রেনেজ সিস্টেমের জন্য খ্যাত। মেসোপটেমিয়ান সভ্যতা, ইরাক ও মধ্যপ্রাচ্য। সময়কাল প্রায় ৩৫০০ খ্রিস্টপূর্ব। প্রথম লেখার পদ্ধতি কিউনিফর্ম এর উদ্ভাবন। সুমেরীয় সভ্যতা, দক্ষিণ ইরাক। সময়কাল প্রায় ৪৫০০ খ্রিস্টপূর্ব। পৃথিবীর প্রথম সংগঠিত সভ্যতা। এই সভ্যতাগুলোর মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে বিস্ময়কর লেগেছে? কমেন্টে জানাতে ভুলবেন না।